নমস্কার। আজকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী আজকে প্রত্যেকের বাড়িতে SIR ফর্ম দেওয়ার অন্তিম দিবস। হ্যাঁ, আজকে আমি পেয়ে গেলাম, আজকে এগারো তারিখ, এই যে দিয়ে গেল SIR ফর্ম। ছবিটা দেখুন, কি বাল্য বয়স আমার, বাল্য মানে কিশোর। অর্থাৎ এই ছবিটা দেখে আমার অনেক কিছু স্মৃতি রোমন্থন হচ্ছে। এই বয়সটা যদি আবার ফিরে পেতাম, তাহলে। আমাদের সময়ে তো সামাজিক মাধ্যম ছিল না, যেই সামাজিক মাধ্যমের এক কথায় বলা যায় পৃথিবী হাতের মুঠোর মধ্যে। অনেক স্মৃতি রোমন্থন হচ্ছে। আজকে আবার ভারতের স্বাধীন ভারতে মানে জাতীয় শিক্ষা দিবস এগারোই নভেম্বর। আবার কয়েকদিন পরেই চোদ্দোই নভেম্বর আসবে ভারতের প্রথম প্রধানমন্ত্রীর জন্মদিবস। তো ভারতের প্রথম জন্মদিবস, ভারতের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বলেছিলেন, আমাদের দেশে কোনো শিশু শ্রমিক থাকবে না। কিন্তু আমাদের দেশের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র রাজেন্দ্র প্রসাদ মহোদয় এবং প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ মুসলিম। সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আমি যে স্মৃতি রোমন্থন করতে যাচ্ছি, আমার কিছু গানের কলি মনে পড়ছে। সেই গানের কলিগুলো আমি সুর দিয়ে পারবো না, আমি একটু করার চেষ্টা করছি। বিশেষ করে যেহেতু SIR চলছে বলে স্মৃতি রোমন্থনে। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। আমার অফিস সংলগ্ন গৃহ। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি। আমি একদম উদাত্ত কণ্ঠে ঘোষণা করছি, আমার গ্র্যান্ডফাদার দাদুর জন্ম স্বাধীন অর্থাৎ ব্রিটিশ শাসিত অখণ্ড ভারতে। আমার পিতার জন্ম স্বাধীন ভারতে, স্বাধীন ভারতে। আমার জন্ম পূর্ব পাকিস্তান, চট্টগ্রাম, যেখানে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। আমাদের গৃহ থেকে মাত্র ছয় মাইল দূরে নোয়াপাড়া গ্রামে ওনার জন্ম এবং মহামুনি পাহাড়তলি একটি বর্ধিষ্ণু গ্রামে আমার জন্ম। আমি এক যাযাবর, আমি পথ বোলা এক পথিকে এসেছি। ঠিকানা আমার চেয়েছ বন্ধু, ঠিকানার সন্ধান, আজও দুঃখ যে দিলে করব না অভিমান। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথায় সে জানি না। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। ইতালির বংশ জন্ম। সোনিয়া গান্ধী তো আমাদের প্রধানমন্ত্রী হতে পারতেন, ঘোষণাও প্রায় হয়ে গিয়েছিল। জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে সাকিন নাই। সাকিন বল ঠিকানা। আমি ডাকডুম ডাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, মুসাফির হইয়ারো না ঘর হে না ঠিকানা। আর আমার একটি মান্নাদের গানের সহযোগিতায়, এই পারে আমি, এই পারে আমরা, আমরা আমি নয়, আমার কিছু বংশ এখানেই রয়েছেন, ওই পারে তোমরা, মাঝখানে কাটা তার বয়ে চলে যায়, এই পারে আমরা। আমার দুই দাদু, অর্থাৎ আমার দাদুরা তিন ভাই, দুই দাদু মানে অর্থাৎ দেশ বিভাগের আগেই চলে এসেছিলেন কর্মসূত্রে, একজন গড়িয়া এবং একজন মেদিনীপুর। এবং আর আমার একদম গ্র্যান্ডফাদার তিনি ওই দেশেই রয়ে গিয়েছিলেন। ও তো আজকে এটাই আমার বলার বিষয়, স্মৃতি রোমন্থন করছি, গানের কলিগুলো মনে পড়ে গেল। কত অসুবিধার মধ্যে চলছে জানেন, কত কিছু খবর আসছে। আমাদের সংলগ্ন বুথে দেড়শো জন ভোটারের সন্ধান পাওয়া যাচ্ছে না। না না, তাই বলে কি তারা, তাদের দু হাজার দুইয়ে নাম আছে, দু হাজার দুইয়ে নাম আছে। আপনারা আবার অনেকে ভাববেন না তারা পালিয়ে গেছে। এই যে যেভাবে আপনারা কিছু রটাচ্ছেন, আতঙ্ক সৃষ্টি করছেন, ওই আতঙ্কের মধ্যে আমি নেই। কারণ এদের বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় রয়েছে, পারিবারিক কারণ, অনেকগুলো কারণ রয়েছে, তাদের নাম সেখানে রয়েছে। কিন্তু তাদের মধ্যে তারা কিন্তু এখনও পর্যন্ত যা খবর সূত্রের যোগাযোগ করেনি। যেমন একজন ভদ্রমহিলা, তাকে বলা হচ্ছিল যে আপনার যে স্বামী, বলছে ও অনেক বছর আগে চলে গেছে, তো আসে? বলে হ্যাঁ ভোট দিতে আসে। তো আপনার সঙ্গে কোনো যোগাযোগ? বলে আমার সঙ্গে কোনো যোগাযোগই নেই। তো আপনি কিছু এই, বলে আমি না, আমি চাইও না আর। উনি একদম ক্লিয়ার পরিষ্কার বলছে আমি চাই। এই অসঙ্গতি, এই যে বিষয়গুলো ঘটতে পারে, ভারতীয় নির্বাচন কমিশনের এই ব্যাপারগুলো বোঝা একটু আরও কয়েকদিন সময় নেওয়া উচিত ছিল। একদম SIR ঘোষণা করে সঙ্গে সঙ্গে দু চার দিনের মধ্যে ভূমিকা পালন, বিশেষ প্রচারের দরকার ছিল, রাজ্য জুড়ে বিভিন্ন প্রচারের দরকার ছিল, সেটা নির্বাচন কমিশন করে উঠতে পারেনি। আর এত দ্রুতগতিতে কার্যকর কেন, এর মধ্যে কি উদ্দেশ্য আমার জানা নেই। তবে SIR যে প্রক্রিয়া চলছে, ইহাতে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে এবং তাদের প্রজন্মের নাম ভবিষ্যৎ উঠেছে, প্রত্যেকের নাম উঠতেই হবে, উঠাই উচিত। তা না হলে আমাদের তো নজর থাকবে। বেশি মাসের তো ব্যাপার না, কয়েক মাসের মধ্যেই পূর্ণাঙ্গ তালিকা বের হবে, আমরা দেখে নেব। তারপরে আরও ভিডিও লক্ষ্য করবেন। আমি অনেক এই বিষয় নিয়ে অনেক ভিডিও, কিন্তু আতঙ্ক ছড়াবেন না কেউ, আবারও বলছি, আতঙ্ক কেউ ছড়াবেন না।